এর চাইতে বড় বিজয়ের হতে পারে না কারণ এই জালেম এই ষোলোটি বছর আলেমদেরকে এত নির্যাতন করেছে সাধারণ মানুষের উপরে এত নির্যাতন চালাইছে যা ভাষায় প্রকাশ করা যায় না কি বলেন বিশেষ করে আমাদের কোরআনের বাকি আল্লামা দেলার হোসান সাইদিকে হাজারো মানুষের কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন আল্লামা সাইদিকে দুনিয়া তান বিদায় করে দেওয়া হয়েছে কাজী যারা এই কাজগুলো করেছে তাদের আমরা বাংলার জমিনে ফাঁসি চাই কি চাই না মুসলমান কাজে একটা আমলিক ছাত্রলীগ যুবলীগ যারা আছে এদের বাংলার মাটিতে এদের ফাঁসি কার্যকর হোক আমরা চাই কি চাই না দুই নাম্বার খবর হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ সারাটা জীবন মানুষের ফাঁসি দিয়েছে কি বলেন উনি ফাঁসি রায় আর উনি আর ওই রিভিউ করে মাফ করে নাই সব রায় ফয়সালা কিন্তু নিজে এই ছিয়াশি বছর বয়স হওয়ার পরে মৃত্যুর ভয়ে বোর বিমানবন্দর দিয়ে পালাতে বাধ্য হয়েছে কি বলেন ঠিক না সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ কি বলেন আসলে ভালো থাকার কথা গত রাত্রে আমাদের ইনশাল্লাহ ফাইনাল রেজাল্ট হয়ে গেছে জানেন না আপনারা সবাই গত বছরের পহেলা আগস্টে বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল আল্লাহর কি ফয়সালা পাঁচ তারিখ 5 দিন বন্য হয় নাই জালাইমে খুনি আসিনা বাংলাদেশ থেকে পালাতো বাধ্য হইছিল কি বলেন মুসলমান ঠিক কি না আর আমরা নয় 9 তারিখ রাতে আল্লাহর ফয়সালা হয়ে গেছে আমরা আমুলেগের 14 গোষ্ঠী আমরা নিষিদ্ধ করেছি সুবহানাল্লাহ বলবেন না এর সাহিত্যে বড় বিজয়ের বাংলা কারণ এই জালেম ষোলোটি বছর আলেমদেরকে এত নির্যাতন করেছে সাধারণ মানুষের উপরে এত নির্যাতন চালাইছে যা ভাষায় প্রকাশ করা যায় না কি বলেন বিশেষ করে আমাদের কোরআনের বাকি আল্লামা দেলার হোসান সাইদিকে হাজারো মানুষের কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন আল্লামা সাইদিকে দুনিয়ার তান বিদায় করে দেওয়া হয়েছে কাজী যারা এই কাজগুলো করেছে তাদের আমরা বাংলার জমিনে ফাঁসি চাই কি চাই না মুসলমান কাজে একটা আমলিক ছাত্রলীগ যুবলীগ যারা আছে এদের বাংলার মারিতদের ফাঁসি কার্যকর হোক আমরা চাই কি চাই না দুই নাম্বার খবর হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ সারাটা জীবন মানুষের ফাঁসি দিয়েছে কি বলেন উনি ফাঁসির রায় আর উনি আর ওই রিভিউ করে মাফ করে নাই সব রায় ফয়সালা কিন্তু নিজে এই শ্যাশি বৎসর বয়স হওয়ার পরে মৃত্যুর হয়ে বোরকা পরে বিমানবন্দর অনেকে মনে করেছে মানে আনন্দ ছিল কিন্তু হঠাৎ করে আসবে এই চিন্তা অনেকে হলো লাস্টে না আসার কারণে রাষ্ট্রপতি পালাই চলে গেছে একজন ফেসবুকে লিখেই ফালাইছে যে আমার গ্রেপ্তার করতেছে না এই জন্য আমি কি করলাম রাগ করে পালাই চলে গেলাম এই জন্য হাসিনাকে নিয়ে আমি একটি সংক্ষিপ্ত একটা ইয়ে গান লেখছি বলা যাবে কি পালাইছে হাসিনা পালাইছে পালাইছে আপা পালাইছে কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেল চলে কাউকে কিছু না বলে দুঃখ বলি কার কাছে পালাইছে আপা পালাইছে পালাইছে আপা শ্বশুর বাড়ি লুকাইছে কি বলেন ঠিক কি আসলে ঘটনা ঠিক না মুসলমান ভাইরা রে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সূরা বুরুজের ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ জোরে বলেন আল্লাহু আকবার আমার পাকরাও আমার ধরা হলো শক্ত ধরা আমি যদি কাউকে আমি ধরি সে কোনদিন আমার হাত থেকে ছুটে যাইতে পারে না বলেন ঠিক কিনা ভাইরা আমার ষোলো থেকে সতেরো বছর আলেমদের উপরে মানুষের উপরে এমন কোন নির্যাতন নাই জালেম করে নাই বলেন তো মানুষের না বিশ্বাস পর্যন্ত উঠে গিয়েছিল আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ভান্ডারে মানুষ দোয়া করেছে আল্লাহ তাআলা পাসি আগস্ট সকলের দোয়া কবুল করেছে বলেন ঠিক কিনা সবাই কালকে অনেকে পড়ছে যে ইন্না আমি কে কি ব্যাপার হঠাৎ করে এই দোয়া ভরে কেউ তো মরে নাই কয় না হুজুর জানেন না আমলিক মারা গেছে এরা মারা গেছে জানাজ হবে এক মাস পরে কি বলেন এক মাস পরে তাদের মানে প্রত্যাবর্তন হবে তাদের লিখিত আকারে প্রকাশ করা হবে তাহলে এক মাস যদি একটা লাশ থাকে পোষে গবর হয় গন্ধ বাড়াইব কি বলেন ঠিক কি অথচ তাদের দাপন হবে সব ইন্ডিয়াতে এখন আমাদের আপা ভারতে চলে গেছে কিছুদিন আগে আপনারা দেখেন নাই যে ক্যান্সার হয়েছে তা আপার যদি ক্যান্সার হয়ে থাকে আর ক্যান্সারের নাই কোন অ্যান্সার এই অবস্থায় যদি আপা মারা যায় আর মোদী সাহেব যদি জানাদা করে বলেন তো কোন জান্নারটা পাবে কি ভাগ্য ভারে কি কপাল হ্যাঁ এত ভালো কপাল কারো হয় মারা যাবে ইন্ডিয়াতে জানাদা এখানে হবে মোদী সাহেব ইমাম সাহেব তাহলে যদি জীব রইলে করে কাজ হবে ওর জন্য বড় জাহার নাম কি বলেন আর রাষ্ট্রপতি শেষ পর্যন্ত জানা নিজের জানা দাদা মৃত্যুটা বাংলাদেশে তিনি করতে হলেন মানে ইচ্ছে থাকতে পারলেন না পালায় চলে গেল শেষ পর্যন্ত ভাইরালে আমার আল্লাহ রব্বুল আলমিন কারিমের ভিতরে অসংখ্য বার অসংখ্য আয়াতে আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিলেন আল্লাহ জানিয়েছে বান্দারে আমি তোমাদের জন্য এমন একটি সুরা নাজিল করেছি সুরার রহমানের ভিতরে একটি আয়া তেত্রিশ বার আল্লাহ জানিয়ে বুঝাই দিলেন বান্দারে আমি তোমাদের জন্য কি আয়া জানিয়ে দিলাম আলা ইরম বিকো মা তুকা জরে বলেন আল্লাহ একবার বান্দারে অসংখ্য কোটি কোটি নিয়ামত আমি তোমাদের দান করেছি তোমরা কোন কোন নিয়ামত তোমরাও অস্বীকার করবা এত নিয়ামত আল্লাহ দিছে তাহলে মনে করে নিয়ামত দেওয়ার পরে আমরা অসুবিধা করছি না অসুবিধা করার কারণে আজাব কি বলেন আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না যাবিলা শাদীদ জোরে বলেন আল্লাহু আকবার আমার নিয়ামত পাওয়ার পরে যারা আমার না করবে তাদের নিয়ামতগুলো আমি চিনে নিব শুধু তাই নয় তাদের কিয়ামতের ময়দানে কঠিন শক্ত আজাবে গ্রেফতার করব বলেন না এই জালেম হাসিনা আল্লাহ এত নিয়ামত দিয়েছিলেন কি বলেন প্রধানমন্ত্রী তাকে করা হলো উনি জোর করে দু একবার থাকলেন কিন্তু আল্লাহ শুক্রিয়া আদায় করে নাই আলেমদের হত্যা করেছে সাধারণ মানুষকে নির্যাতন করার কারণে তার আজকে অবস্থা উনি ভারতে বসে বসে চিন্তা করতেছে হায়রে কি করলাম যদি খালি একটু আলেমদের সাথে মিলেমিশে থাকতাম কি বলেন তাহলে তো আমার এই কাজ হয় না কিন্তু আলেমদেরকে নির্যাতন করার কারণে সাধারণ মানুষের অত্যাচার করার কারণে তাদের এই পরিণতি হয়েছে আমরা চাই যে ডক্টর সাহেব আপনি কালকে যাইন করেছেন আমরা চাই কেমন পর্যন্ত আমলে কি সিদ্ধ কি বলেন এদের কোনো কর্মকাণ্ড এদের কোনো কাজ যেন বাংলার জমি না হয় এরকম রামপঙ্ক্তি বামপঙ্ক্তি যেন আর বাংলার ক্ষমতার বস্তু আসতে না বলে কি বলে আমরা চাই কি চাই না কাজে সমস্ত শয়তানকে বাংলার একদিন জায়গা ইনশাল্লাহ আমরা ব্যবহার করতে দিবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে গভীর দান করবেন আমিন